হাত পা জ্বালা পোড়া হচ্ছে এই কিছুদিন ধরে আগে একবার করতো আর বেশিরভাগ সময় তিনটা পার হইলে ইদানিং আমার জ্বর থাকে মানে হ্যাঁ শরীরে হচ্ছে যে জ্বর জ্বর ভাব তিন মানে তিনটা পার হয়ে গেলে জ্বর এবং সারা জয়েন্ট জয়েন্টে সারা শরীরে ব্যথা জ্বরটা কি থেকে আটটা পর্যন্ত থাকে না তার বেশিও থাকে না এই তিনটা থেকে আটটার মধ্যেই থাকে

বেই হতো যখন থাইরয়েডটা আপনার কন্ট্রোল আসলো এখন তো আপনার ওয়েটটাকে আপনার মেজারমেন্ট করে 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 অবজারভেশন রাখতে হবে হ্যাঁ যার জন্য এখন যে মেডিসিনটা আমি আপনাকে দিলাম